হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আমি নতুন একটা রান্না করব, আর এটা হচ্ছে আমার সবথেকে প্রিয় ডিশ, তাই ভাবলাম তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করি। তো কেমন আছো তোমরা সবাই জানাবে। আর আমার ভাত হয়ে গেছে, আর এই রান্নাটা করব। তো চলো তোমাদেরকে দেখাই যে আমি আজকে কি রান্না করছি। আশা করি তোমাদের সবাইকার ভালো লাগবে। চলো দেখাই। আজকে আমি রান্না করব এই যে পনির বাটার মশলা। আজকে আমি রান্না করব পনির বাটার মশলা। তো চলো আমি কেমনভাবে পনির বাটার মশলা রান্না করছি তোমাদের দেখাই। ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। বলো সবাই কেমন লাগলো, ঠিক আছে? এই দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হচ্ছে। আর এই যে পনিরগুলোকে বড্ড মানে ফ্রিজে ছিল তো পনিরগুলো, সেই জন্য পনিরগুলো একটু জল দিয়ে ভিজিয়ে রাখলাম, একটু ছেড়ে যাবে, বরফটা ছেড়ে দেওয়ার জন্য। এবার আমি কড়ার মধ্যে কি দেবো চলো ফিরে আসছি, দাঁড়াও। গ্যাসটা একটু কমিয়ে দেবো আর কড়ার মধ্যে দিয়ে দেবো একটু রিফাইন তেল, অল্প একটু দেবো। আর এই যে বাটার দেখা যাচ্ছে তো, বাটারটা একটুখানি, ও এটাও ঠান্ডা বাবা, এটাও ঠান্ডা, কাটতে হবে এটা, দেখা যাচ্ছে তো? হ্যাঁ, ওরে বাবা। আর এই যে বাটার একটুখানি কেটে নিয়েছি, বাটার একটু দিয়ে দেবো। হ্যাঁ দেখা যাচ্ছে, একটু নেড়ে দেবো। এটাতে পনিরগুলো হালকা করে এপিট ওপিট লাল করে ভেজে নিতে হবে। কিন্তু পনিরগুলো এখনো ইয়েই হয়নি, তোমার ইয়ে জলই ছাড়ে বা বরফই ছাড়েনি। আর একটু বাটার দিয়ে দেবো। কার কার এই পনির বাটার মশলা এই রান্নাটা না তোমরা মানে রুটি, পরোটা, লুচি, ভাত, রাইস তো একই, পোলাও সব কিছুর সঙ্গে খাওয়া যায়। যেগুলো বরফ ছেড়েছে দেখা যাচ্ছে তো, যেগুলো এইটা বরফ, এই দেখো না এই তালটা বরফ ছাড়েনি, যেগুলো বরফ ছেড়েছে সেগুলো আমি দিয়ে দেবো। এগুলো হালকা করে ভেজে নেবো। সব কিছুর সঙ্গে খাওয়া যায় এই রান্নাটা, খুবই টেস্টি হয় রান্নাটা। বাহ, বরফ ছেড়ে যাচ্ছে।
আগে আমি একদম পনির খেতাম না, এখন আমি পনির প্রেমী হয়ে গেছি। এটা থাক, এটা পরের লটে ভাজবো। আগে এগুলো হালকা লাল লাল করে ভেজে নিতে হবে, এপিট ওপিট করে হালকা ভেজে নিলেই হবে। ততক্ষণ আমি টমেটোটা কেটে নিই। কটা টমেটো আছে এখানে? এই কসুরি মেথিও লাগবে, তোমাদের পরে দেখাবো আমি। আর আদাও রেখে দিয়েছে, বাহ, ঘি বোধহয় লাগে না এই রান্নাটাতে, ঘিও রেখেছে। দুটো টমেটো নিয়েছি, এই যে দুটো টমেটো। এই টমেটোগুলোকে কিউব করে কেটে নিতে হবে। চলো এটা ভাজা হোক, আমি আসছি। হ্যাঁ বাবা, চলে এসেছি। চলো এক কাজ করি, তোমরা কত বড় ভিডিও হয়ে যাবে, এইগুলো বরঞ্চ আমি ভেজে নিই, তারপর আবার ফেরত আসছি, ঠিক আছে? এইগুলো ভাজা হোক। তো বন্ধুরা দেখো আমার এই যে পনিরগুলো, এই দেখো পনিরগুলো ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এইবারে পনিরগুলো একটু জলে ভিজিয়ে দিতে হবে, অল্প একটু জলে, হ্যাঁ ভিজিয়ে দিয়েছি। আর এটা একটু ভাজা থাক, এই ভাজা থাক বলছি, ভেজা থাক। এটা কসুরি মেথির উপরে রেখে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ তো? এবার কড়াইয়ের মধ্যে আমি হালকা একটু রিফাইন তেল দিয়ে দিয়েছি, দেখা যাচ্ছে? হ্যাঁ। এবার আর একটুখানি বাটার দিয়ে দিলাম। এবার এটা একটু ভালো করে নেড়ে নেবো। এবার এর মধ্যে একে একে আমি কিছু মশলা দেব, দাঁড়াও দেখাচ্ছি কি কি মশলা দিচ্ছি, ফিরে আসছি, দাঁড়াও। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো, গ্যাসটাকে আমি আরেকটুখানি সাইডে সরিয়ে নিয়ে এলাম। এবার স্পষ্ট দেখা যাচ্ছে তো? দাঁড়াও। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেবো তেজপাতা, দেবো 4টে কি 5টা মতো শুকনো লঙ্কা। এটা যে বেশি ঝাল খাও সে ঝাল অনুযায়ী দিতে পারো, আমাদের তো বেশি ঝাল খাওয়া হয় না, তাই এই যে পাঁচটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে এগুলো একটু ভালো করে একটু মশলাগুলো একটু নেড়ে নেবো। ও এবার এর মধ্যে দেবো এই যে দেখা যাচ্ছে কয়েকটা গোটা গোলমরিচ, তার মধ্যে দেবো 4টে এলাচ, ছোট ছোট দুটো কি তিনটে দারচিনি আর কয়েকটা লবঙ্গ। এই যে দেখতে পেয়েছো? এটা হেজি হচ্ছে কেন? এই যে এটা দিয়ে দিলাম, ভিজে গেল আমার কাগজটা। এটা ভালো করে মশলাগুলো একটু নেড়ে নেবো, গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো। দেখা যাচ্ছে তো পরিষ্কার? হ্যাঁ। এবার এর মধ্যে দিয়ে দেবো 3টে টমেটো। এই যে 3টে টমেটো কেটে রাখা ছিল কিউব করে, সেটা দিয়ে দেবো। টমেটোগুলো একটু ভাজা হবে, ঠিক আছে? ঠিক আছে। এবার টমেটোগুলো একটু ভাজা হবে, তার জন্য একটু লবণ দিতে হবে। দাঁড়াও, লবণটা নিয়ে আসছি। নিয়ে এসেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো, অত বেশি না, তাহলে লবণ কটা হয়ে যাবে। এই যে সামান্য একটু লবণ, তাহলে টমেটোগুলো সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, টমেটোগুলো হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি চিনি। এই যে একটুখানি চিনি দিয়ে দেবো, আর একটু দেবো, কারণ পনির বাটার মশলা সবসময় একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, ভাল লাগে। এবার এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা এই যে আদা, আদা দেখা যাচ্ছে? হ্যাঁ, আদা দিয়ে দিলাম, কাজু বাদাম। এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে কাজু বাদাম। এটা ভেজে নেবো ভালো করে, এই মশলাটা একটু ভেজে নিতে হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো, টমেটোটা যতক্ষণ না গলে যাবে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো, দিয়ে একটু চাপা দিয়ে দেবো। এটা ভাজা হোক, আমি তারপর ফিরে আসছি, নাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। এবার এটা 1 মিনিট পর এটা খুলে দেখছি, ঢাকাটা খুলে দেখতে হবে। না, টমেটো এখনো গলেনি। আবার একটু নেড়ে চেড়ে নিয়ে, ও এর মধ্যে তোমরা একটু শুকনো লঙ্কা দিতে পারো, শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারো, ভাল লাগে। এটা আবার একটুখানি চাপা দিয়ে দেবো, এটা ভাজা হতে থাক। দেখেছো? এই হয় আমার সমস্যা।
এই জন্য আমি থালা চট করে রান্নার মধ্যে দিই না, ভীষণ হাত থেকে পিছলে যায়। চলো হতে থাক, তারপরে ফেরত আস। দেখো মশলাটা একদম, টমেটো একদম পুরো গলে গেছে, এই যে সেদ্ধ করে নিয়েছি। এবার কি করতে হবে, এই মশলাটাকে মিক্সারে, আমার মিক্সার আছে, যদিও মিক্সারটা প্রায় হয়ে গেল 9 বছর তো হয়ে গেল। এটা এবার একটা মিক্সার জারে, এই দেখ মশলাটা দেখতে পাচ্ছ মশলাটা, হ্যাঁ এই মশলাটাকে এবার একটু গুঁড়িয়ে নিতে হবে। এবার এই মশলাটা গুঁড়িয়ে নিয়ে তারপর আবার ফেরত আসছি, ঠিক আছে? তোমরা ভিডিওটি দেখতে থাকো, আর আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো। এবার আমি ফেরত আসছি, এই মশলাটা ব্লেন্ড করে নিয়ে ফেরত আসছি। এবার দেখো বন্ধুরা, আমি মশলাটা এই যে এর মধ্যে মশলাটা পুরো ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। এবার কড়াটা একটু ধুয়ে জল দিয়ে দিয়েছি। এবার এই একটুখানি শুধু বাদ দিয়ে, না প্রথমে একটুখানি অল্প দিয়ে দেখি, একটু বাটার দিয়ে দেবো, পুরোটা একটুখানি দিই, তোমরা একটু কমও দিতে পারো, যেহেতু একটু বাটারের সেন্ট হবে বলে আমি একটু দিয়ে দিলাম। বাটারটা একটু গলিয়ে নেবো। দাঁড়াও আসছি, এসে গেছি। এবার এর মধ্যে দেবো, বাটারটা একবারে গলে গেছে সেজন্যই আমি অফ করছিলাম। এই যা টর্চটা অফ হয়ে গেল। এবার আমি এর মধ্যে দেবো জিরে গুঁড়ো। দেখতে পাচ্ছ কতটা দিচ্ছি, 1 চামচ মতো দিলেই হবে। দেখতে পাওয়া যাচ্ছে? হ্যাঁ, এই যে 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। অল্প একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটুখানি, শুধু একটুখানি, এই যে এইটুকু। তোমরা যদি একটু বেশি ঝাল খাও দিতে পারো। এবার এটাকে একটু নাড়িয়ে নেবো, একটু নেড়ে চেড়ে নিতে হবে ভালো করে, একটু কষে নিই। এর মধ্যে একটু ধনের গুঁড়োও দেওয়া যায়, তার একটু ধনের গুঁড়ো দিই, তোমরা ধনের গুঁড়ো দিতে পারো, হলুদ, একটু হলুদ গুঁড়ো দেবো, এটা ভুলে যাচ্ছি দেখছো, এত গরমে। কার কার ওখানে বৃষ্টি হচ্ছে গো আজকে, কমেন্টে জানিও। এর মধ্যে দিলাম অল্প, যেরকম জিরে গুঁড়ো দিলাম সেরকমই একটুখানি ধনের গুঁড়ো দিলাম, অল্প একটু জিরের গুঁড়োর মতনই, একটু হলুদ গুঁড়ো, একটু, ব্যাস।
এবার এটা একটুখানি কষে নেবো। এবার একটুখানি কষে নেবার পর এই মশলাটা দিতে হবে। দাঁড়াও আসছি। এই যে মশলাটা নিয়ে নিয়েছি, হাতে করে নিলাম, দেখো না, নাহলে তো মিক্সার জার থেকে বার করা যাবে না। এই মশলাটা এবার দিয়ে দেবো। এটা একটুখানি জল দিয়ে পরে ধুয়ে দেবো। এই মশলাগুলো সব দিতে হবে। এই মশলাটা এবার একটুখানি এটার সঙ্গে এটা কষে নিতে হবে। আর এর মধ্যে আমি লবণ চিনি কিছু দিচ্ছি না, যেহেতু ওই মশলাটা ভাজার সময় আমি সব দিয়ে দিয়েছিলাম। চলো এই মশলাটা এবার একটুখানি কষে নিই, মিনিট 10 মতো এটা কষে নিতে হবে, তারপর আবার ফেরত আসছি, নাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। চলো তোমরা দেখতে থাকো। দেখো মিনিট 10 মতো মশলাটা পুরো কষে নিয়েছি ভালো করে। এবার এর মধ্যে দিয়ে দেবো, যেহেতু টমেটো অতগুলো দিয়েছি তাই বেশি না, এই ছোট ছোট যে টমেটো সসের এই প্যাকেটগুলো আছে, এটা 2 প্যাকেট আমি টমেটো সস দিয়ে দেবো, তাহলে টেস্টি হবে খেতে। তোমরা দিতেও পারো নাও দিতে পারো, 2 প্যাকেটই দিয়ে দেবো ব্যাস। এবার এই টমেটো সসটা দেওয়ার পর আরো 2 মিনিট একটু কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে তোমরা কাঁচা লঙ্কাও দিতে পারো, ভালো লাগলে। কাঁচা লঙ্কা ওই টমেটোর সঙ্গে যে মশলাটা করছিল তখনই দিতে হবে। এবার এটা আরো 1 মিনিট এটা কষিয়ে নিতে হবে। তাহলে এটা কষিয়ে নিই, তারপর ফেরত আসছি। তো দেখো বন্ধুরা, একদম আমি ভেজে নিয়েছি মশলাটাকে একদম মানে সুন্দর করে। এই দেখো মশলাটা একদম এরকম হয়েছে, দেখা যাচ্ছে তো? হ্যাঁ। তো এবার আমি এই যে মশলা ধোয়া জলটা, মানে এই মশলাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, খুব ভালো করে, না হলে রান্নাটা টেস্টি হবে না। এই মশলাটার উপরে আমি আরো 1 মিনিট ভেজে নিচ্ছি, ওই জন্য এই মশলাটার উপরেই সব কিছু নির্ভর করে। এবার আমি এই মশলা ধোয়া জলটা এই যে রেডি করে রেখেছি, দেখা যাচ্ছে? হ্যাঁ, এই যে এটা আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, হয়ে গেছে, দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিয়েছি। আমি আর একটু মশলার জলটা দেবো। ও না, পনিরের মধ্যে জল অলরেডি দেওয়া আছে, তো দরকার নেই। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো, এটা একটু ফুটুক, এটা একটু ফুটুক, তারপর আবার আসছি। এটা একটু ফুটে যাক।
তারপর আবার ফেরত আসছি। এই দেখো ঝোলটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে ফ্রেশ ক্রিম। তোমরা দুধের মালাইও দিতে পারো, ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। একটু বেশি করে দিলেও ক্ষতি নেই, তাহলে ঝোলটা খেতে টেস্টি হয়। বেশি পড়ে গেল গো, তোমরা একটু কম দিতে পারো, অসুবিধা নেই। এবার একটুখানি ঘাটিয়ে মানে নেড়ে দেবো। এবার আবার ফুটে গেলে তখন আবার টর্চটা নিভে গেল তো। এবার আবার ফুটে গেলে, এই ঝোলটা ফুটে গেলে, হ্যাঁ ঝোলটা ফুটে গেছে, ভালো সুন্দর করে ফুটে গেছে ঝোলটা। একটু সময় নিয়ে শুধু রান্নাটা করতে হবে। ফুটে গেছে। এবার এই যে ভেজানো পনিরগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম, এগুলো দিয়ে দেবো। জল সমেতই দিয়ে দেবো, যেহেতু ক্রিম ঝোল টেনে নেবে তাই আমাদের একটু ঝোল দরকার। হয়ে গেছে। এবার এটা ফুটবে 2-4 মিনিট। এবার এটা বেশিক্ষণ না, এবার 2-4 মিনিট ফুটিয়ে নেবো। চলো এটা ফুটুক, তারপরে আর লাস্ট যে মশলাটা দেবো সেটা হচ্ছে এই যে এটা কাসৌরি মেথি। আর হওয়ার পর ওপরে একটু ডেকোরেশনের জন্য আর একটু ক্রিম দেওয়া যায়। তো চলো আমি এটা ফুটুক, তারপরে আবার আসছি। একটা জিনিস করব, ওই কড়াটা নামিয়ে রাখলাম, এই কড়াটা বসালাম। এই কাসৌরি মেথিটা হালকা একটুখানি মানে এমনি তেল ছাড়া একটুখানি নেড়ে নিতে হবে, তাহলে না এই মশলাটা যখন তরকারিতে, যে কোনো তরকারিতে দেওয়া হয় তখন খেতে খুব টেস্টি হয়। সেই জন্য আমি এটাকে একটুখানি হালকা আঁচে একটু নেড়ে নেবো, জাস্ট অল্প একটুখানি নেড়ে নিলেই হয়ে যাবে। হ্যাঁ হয়ে গেছে। আমি চামচে পেলাম না, তাই এই ছুরিটা দিয়েই হালকা নেড়ে নেবো। এই যে এইটুকু কাসুরি মেথি দিয়ে দিলাম, এইটুকু দিলেই ব্যাস। হালকা একটু নেড়ে নেবো, ছুরিটা দিয়ে নেড়ে নিচ্ছি। একটুখানি নাড়লেই এটা হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা কমিয়ে যেতে হবে, নাহলে পুড়ে গেলে আবার আলাদা বিপদ হয়ে যাবে। ব্যাস হয়ে গেছে। চলো এবার এটা আমি নামিয়ে নিই। চলো চলো ফেরত আসছি আবার, ঠিক আছে? আর দেখো ততক্ষণে আমি এই গ্যাসের এই জায়গাটা সব সমস্ত মশলাপাতি পাটি বলছি, মশলাপাতি সব গুছিয়ে রেখে দিয়েছি। আর এই যে ঝোল ফুটছে দেখতেই পাচ্ছ নিশ্চয়ই না, এটা একটুখানি ব্লার দেখাচ্ছে, তো দেখাবো তো তোমাদেরকে। চলো তাহলে এটা ফুটুক, আমি ততক্ষণ একটুখানি বাইরে থেকে ঘুরে আসি। গরম লেগে গেছে। আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তোমাদের কার কার ওখানে বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে আমাকে জানিও। আর এই যে আমি একটুখানি ঘুরে গেলাম, টর্চটা জ্বালাতে হবে মনে হচ্ছে। হ্যাঁ, এই দেখো ভাত হয়ে গেছে। আর আমি শুধু ইন্ডাকশানটা পুছবো। ওখানে দু প্যাকেট চানাচুর আছে, লবণ আছে, আর আমাদের বাড়িতে এই বিস্কুটটা আছে। এই যে এই টপ, এই বিস্কুটটা এবারে নতুন এনেছে, ব্রিটানিয়া 50-50 লবণ নোনতা বিস্কুট। আর এইখানে এই যে একটু ঝালমুড়ি এনেছে, চলো ওটা দেখি, নাহলে ওটা আবার এতক্ষণ ধরে পরিশ্রম করে ওটা আবার পোড়া লেগে গেলে মস্ত বড় মানে গালাগালি আর খেয়ে মরবো শুধু। ফুটে গেছে। আর একটু ফুটবে, চলো তোমাদের দেখাই। এই দেখো সামনে থেকে দেখাচ্ছি, দেখতে পেয়েছো? আর এই যে এগুলো তো দেখালাম একটু আগে। এই যে কসুরি মেথিটা, এই দেখো কত সহজে এটা একটুখানি নেড়ে দিলে কত সহজে ভাঙা হয়ে যাচ্ছে, দেখেছো? এই দেখো এটা একদম হাতে করে করে শুধু এরকম কুড়িয়ে নিতে হবে। আর ক্রিমটা আমি ফ্রিজে রেখে দেবো। এই যে একেবারে গুঁড়িয়ে নিলাম। কড়াইটা এখনও গরম আছে, গরম থাকবে না, যা গরম, বাপ রে বাপ। দেখো কইটুকু কসুরি মেথি কইটুকু হয়ে গেল, এই মাছির উৎপাত হয়ে গেছে। এই যে হ্যাঁ হয়ে গেছে। এইবার কি করতে হবে, এইবার এই কসুরি মেথিটা ওপরে ছড়িয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ? ভাল লাগে না মাছি, মাছি আর টিকটিকি, এই দুটো জিনিস একদম ভাল লাগে না, বড্ড উৎপাত করে। ব্যাস এবার কেটে দিই। উফ দাঁড়া তো বন্ধুরা, হয়ে গেছে আমার পনির বাটার মশলা। এবার লাস্টে শুধু একটুখানি ক্রিম ওপর ওপর একটুখানি ছড়িয়ে দিলাম একটু ডেকোরেশনের জন্য, ব্যাস হয়ে গেল। এবার গ্যাসটা একটুখানি বাড়িয়ে অফ করে দিলাম। এই হচ্ছে আমার আজকের পনির বাটার মশলা। দাঁড়াও তোমাদের ঢেলে দেখাই। বন্ধুরা, এই হচ্ছে আমার পনির বাটার মশলা, দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে? দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। বাপরে কি গরম, দাঁড়াও দেখাচ্ছি। এই হচ্ছে আমার পনির বাটার মশলা সম্পূর্ণ লুক। এটাকে যখন রুটি দিয়ে বা ভাত দিয়ে খাবে, শুধু কয়েকটা স্লাইস পেঁয়াজ একটুখানি কেটে নিতে হবে, ব্যাস সুন্দর করে খাওয়া হয়ে যাবে। সোনামুখ করে ভাত ডাল, এই ভাত ডাল বলছি, ভাত রুটি পোলাও পরোটা সব খাওয়া হয়ে যাবে। শুধু একবার শুধু একটুখানি কেটে খেটে কুটে এই রান্নাটা একটু করতে হবে, ব্যাস। চলো ফ্রন্টে। তো আজকের এই ভিডিওটা আমার এই অবধিই ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার এই রেসিপিটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবে। ভালো থেকো, সুস্থ থেকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা। আর যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে করে দেখো কেমন লাগে জানিও।